বাঙালি কালচারেই আমরা বড় হয়েছি, তাই বাঙালি কালচারেই বড় করতে চাই। আর প্রতি বছরই আমরা আসি এই মঙ্গল শোভাযাত্রা, আমরা প্রতি বছর আসি একদম ছোটোর থেকে। তো এই চাই আমার মেয়েও আসুক, আমার মেয়েও করুক, এই শোভাযাত্রা দেখুক।
আসলে আমাদের দেশে একটাই উৎসবই আছে পয়লা বৈশাখ। এটা আসলে জাতি, বর্ণ, ধর্ম, জাত পাতি সবার জন্য। এখানে আসলে নির্দিষ্ট কোনো ধর্ম না, নির্দিষ্ট কোনো বর্ণ না, জাতের জন্য। এই একটা অনুষ্ঠানে সবাই আসতে পারে। এই জন্য এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে এবং আমি আমার পুরো পরিবার নিয়ে এসেছি।
না, আসলে এবারকার পহেলা বৈশাখটা একটু অন্যরকম লাগছে। সবকিছু পরিবেশ, তারপরে আমাদের সিকিউরিটি, সবকিছু মিলে আসলে অনেক বেশি ভালো লাগছে। এখনকার জেনারেশন এবং আগের যারা যারা ছিল তারা সবাই এখনকার এই 24-এর যে ঘটনাটা, 36 জুলাইয়ের যে ঘটনাটা, এটা সবাই জানতে পারবে, বুঝতে পারবে এবং পুরোপুরিভাবে এটা সম্পর্কে একটা ঘটনা, স্মরণীয় ঘটনা, স্মরণীয় দিন হিসেবে যে পরিচিত, সেটা পরিচিতি পাবে আরও বাঙালিদের মাঝে।